হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। আমি নিয়ে নিয়েছি দেখো চিংড়ি মাছ, আমি পেঁয়াজ আদা রসুন একসঙ্গে বাটা, আর এটাতে আছে সর্ষে, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি নারকেলটাকে আমি পেস্ট করে নিয়েছি, আমি দুধটাকে বার করে নেব। আমি চিংড়ি মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে ভেজে নেব, এক এক করে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে উল্টে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা এটা দিয়ে দিচ্ছি। পরে আমি ভেজে নেব যতক্ষণ না এটা দিয়ে গন্ধ বেরিয়ে যায় কাঁচা। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা, মৌরি, কাজু বাদাম একসঙ্গে পেস্ট করা। মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। ঝোলটা দেখো ফুটে উঠেছে। আমি এখন ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি খুবই কম সময়ের মধ্যে খুব সহজে আমি বানিয়ে দেখালাম। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে। আচ্ছা করবো।